এই ভিডিওতে দেখাবো এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। এখানে চারটে বাক্য লিখেছি, চারটে বাক্যর মধ্যে দিয়েই দেখিয়ে দেবো যে এই ধরনের বাংলা এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে বলতে হয়। খুবই প্র্যাকটিক্যাল কথা যে তুমি কেন এই ঝামেলায় জড়াচ্ছ, আমি এই গোলমালের মধ্যে জড়াতে চাই না, বা আমি এই ঝামেলার মধ্যে জড়াতে চাই না। ও নিজে থেকেই এই ঝামেলায় জড়িয়ে পড়েছে, যেন এই ঝামেলায় জড়িয়ে পড়ো না, কাউকে অ্যাডভাইস করা হচ্ছে। তাহলে এখানে যেটা তোমাদের জানতে হবে সেটা হলো এই ঝামেলায় জড়ানো, এই যে বাংলাটা, এটাকে ইংলিশে কিভাবে বলবে, বা এই গোলমালের মধ্যে জড়ানো। ঠিক আছে, এটাই হলো এখানের শেখার জিনিস। এইটাকেই আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ইংলিশে বলবে। এটার জন্য যে স্ট্রাকচারটা তোমাদের ব্যবহার করতে হবে, যে সেন্টেন্স স্ট্রাকচার, সেইটা তোমরা আগে দেখে নাও। সেন্টেন্স স্ট্রাকচারটা হলো প্রথম সাবজেক্ট, তারপরে গেট ভার্ব ইউজ করো, গেট ইনভলভড। এখানে যেহেতু জড়িয়ে পড়ার কথা বলা হয়েছে, get involved in this mess. ঠিক আছে, এইটা হলো sentence structure. Subject, get involved in this mess. Clear? এই যে গেট, এটা একটা ভার্ব, তাহলে এই ভার্বটাকে তোমরা গেট, গেটস, গেটিং, গট বিভিন্ন টেন্সে ব্যবহার করতে পারো। ঠিক আছে, এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। ক্লিয়ার? এই সেন্টেন্স স্ট্রাকচারটাকে তোমাদের এইখানে ব্যবহার করতে হবে। এখানে যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ, সেন্টেন্সগুলো এক একটা টেন্সের উপর আছে। আমি এখানে কন্টিনিউয়াস, এটা সিম্পল প্রেজেন্ট, এটা প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট, যে কোনোভাবে হোক ভাবতে পারো, আর এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এইভাবে দেখিয়েছি। তোমরা যে কোনো টেন্সে এই ধরনের বাক্যকে ভাবতে পারো, কেননা এখানে যে ভার্বটা ইউজ হচ্ছে এটা একটা ফাইনাইট ভার্ব এবং এটাকে যে কোনো টেন্সেই ব্যবহার করা যায়। ঠিক আছে, তাহলে তুমি কেন এই ঝামেলায় জড়াচ্ছ, তাহলে কন্টিনিউয়াস টেন্সে, কন্টিনিউয়াস টেন্সের যে নিয়ম সেইভাবে করো, খুব সহজ বাক্য। তাহলে কেন, হোয়াই, are why are you why are you getting, গেটটা গেটিং হয়ে গেল, why are you getting involved, why are you getting involved in this mess. ঠিক আছে? তাহলে ইংলিশে কি বলবে? Why are you getting involved in this mess, তুমি কেন এই ঝামেলায় জড়াচ্ছ। পরেরটা, আমি এই গোলমালের মধ্যে জড়াতে চাই না বা আমি এই ঝামেলার মধ্যে জড়াতে চাই না। সিম্পল প্রেজেন্ট নেগেটিভ, তাহলে do not does not use হবে। I don't, I don't want, আমি চাই না, টু গেট ইনভলভড জড়াতে, টু গেট ইনভলভড জড়াতে, এই ঝামেলায়, ইন this mess. ঠিক আছে? কি দাঁড়ালো? I don't want to get involved in this mess, আমি এই ঝামেলায় বা এই গোলমালের মধ্যে জড়াতে চাই না। ও নিজে থেকে এই ঝামেলায় জড়িয়ে পড়েছে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট, তার মানে he has he has got involved, he has got involved in this mess, in this mess. খুব প্র্যাকটিক্যাল কথা, ইন this mess নিজে থেকে, on his own, on his own মানে ওর নিজে থেকে। তাহলে he has got involved in this mess on his own, ও নিজে থেকেই এই ঝামেলায় জড়িয়ে পড়েছে। এটাকে তোমরা পাস্টেও ভাবতে পারো যে ও নিজে থেকে এই ঝামেলায় জড়িয়ে পড়েছিল, তখন হ্যাজ গটটা কি হবে? গট হবে শুধু। He got involved in this mess on his own. বোঝা গেল? পরেরটা, যেন এই ঝামেলায় জড়িয়ে পড়ো না। কাউকে অ্যাডভাইস করছো, তার মানে তুমি যেন এই ঝামেলায় জড়িয়ে পড়ো না। অনেকেই বলে কাউকে অ্যাডভাইস দিয়ে যে তুমি যেন বা তুই যেন এই ঝামেলায় জড়িয়ে পড়িস না। তো ইংলিশে কিভাবে বলবে? Don't don't get involved, don't get involved in this mess. বোঝা গেল? Don't get involved in this mess, don't get involved in this mess, তুমি যেন এই ঝামেলায় জড়িয়ে পড়ো না। বোঝা গেল? তার মানে get involved in this mess মানেই হলো ঝামেলায় জড়িয়ে পড়া। এবারে গেট ভার্বটাকে টেন্স অনুযায়ী তোমরা ব্যবহার করবে, যে টেন্সের উপর সেন্টেন্স বলবে সেই টেন্স অনুযায়ী গেটটাকে গেটস, গেটিং, গট এইভাবে ব্যবহার করবে। বোঝা গেল? তাহলে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এই রকমভাবে ইংলিশে বলবে।